২১ জুন ২০২৫ মাঝরাতে চালানো হয় মার্কিন যুক্তরাষ্ট্রের গোপন হামলা অপারেশন মিডনাইট হ্যামার। এই মিশনটির টার্গেট ছিল ইরানের তিনটি পরমাণু গবেষণা ও অস্ত্র কেন্দ্র নাতানজ, ফরদো আর ইস্পাহান। ফরদো কেন্দ্রটি ৯০ মিটার গভীরে পাহাড়ের ভেতরে, যেখানে সাধারণ কোনো বোমা প্রবেশ করতে পারে না। ছয়টি B-2 stealth বোমারু বিমান প্রতিটি বহন করছিল 30,000 পাউন্ডের GBU-57-এর বাংকার ব্লাস্টার বোমা, যা ভেদ করতে পারে 200 ফুটের বেশি শক্ত কনক্রিট। মার্কিন বিমানগুলো প্রথমে প্রশান্ত মহাসাগরের দিকে উড়ে যায়, তারপর হঠাৎ মধ্যপ্রাচ্যে ঢুকে পড়ে। ইরানের রাডারগুলো বিভ্রান্ত হয়ে যায় আর একই সাথে সাবমেরিন থেকে ছোড়া হয় টোমাহক মিসাইল। আর আশ্চর্যজনকভাবে হামলার ৩ দিন আগে ফরদো থেকে সব বিজ্ঞানীকে সরিয়ে নেয় iran. তারপর দেখা যায় ধসে পড়া সুড়ঙ্গ আর সিল করা টানেল। তাহলে কি সত্যি?